নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং Vastu বিশেষজ্ঞ Barun Adhikary. আমাদের আজকের যে আলোচনার বিষয়বস্তু সেটা মূলত মেষ রাশি, মেষ লগ্ন অর্থাৎ Aries সাইনের মানুষদের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ থাকবে। কারণ কি? কারণ একটাই, আগামী নয় অক্টোবর দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি লগ্ন থেকে সেকেন্ড হাউসে বক্রি হয়ে যাবেন। তো দেবগুরু অর্থাৎ দেবতাদের গুরু যেহেতু বক্রি হয়ে যাবেন, তো যে কোনো রাশির মানুষের উপরেই তো এর প্রভাব অবশ্যই পড়বে। তবে আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো এই প্রভাব, দেবগুরুর বক্রি প্রভাব মেষ রাশি মেষ লগ্নের মানুষদের জীবনে কতটা কি প্রভাব বিস্তার করতে চলেছে, কোন কোন দিকটা পজিটিভ থাকবে, কোন কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, কোন কোন দিক থেকে উন্নতি হতে পারে, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তো আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, ভিডিও ডিসক্রিপশানে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন তো এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো নয় অক্টোবর দেবগুরু বৃহস্পতি, দেবতাদের গুরু বৃহস্পতি বক্রি হয়ে যাবেন। আর নবগ্রহের মধ্যে দেবগুরু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট, যার কাছে সব থেকে বেশি দায়িত্ব রয়েছে। সন্তানের কারক দেবগুরু, ভাগ্যের কারক দেবগুরু, স্বামীর কারক দেবগুরু। তো দেবগুরু যেহেতু রেট্রোগেট হয়ে যাচ্ছেন, তো একটু তো প্রবলেম আপনাদের জীবনে আসতে পারে। তো কোন কোন দিক থেকে কি কিভাবে প্রবলেম আসবে, কোন কোন দিকটা পজিটিভ থাকবে সেটা তো অবশ্যই জানবো। তার আগে একটু ছোট্ট করে আলোচনা করে দিই, কোনো গ্রহকে আমরা কখন বক্রি বলি। দেখুন, গ্রহের দুটি অবস্থা সাধারণত থাকে, একটি মার্গী, একটি বক্রি। তো মার্গী অবস্থায় গ্রহ তার সঠিক গতি অনুযায়ী গোচর করতে পারে, তাই তার সঠিক ফলগুলো আমরা পেয়ে থাকি। মার্গী অবস্থায় গ্রহ দুর্বল হয়ে যায়, স্লো হয়ে যায়, তো তার কারকতা কিন্তু অনেক অংশেই কমে আসে। কোনো গ্রহ যখন সূর্য থেকে একটি নির্দিষ্ট দূরত্বের ডিগ্রি অনুযায়ী চলে আসে, তখনও কিন্তু সেই গ্রহটা বক্রি হয়ে যায়। তো বক্রি অবস্থায় গ্রহ দুর্বল থাকে, গ্রহটা স্লো হয়ে যায়। আর গ্রহ যেহেতু স্লো হয়ে যায়, তো এক ঘর আগেরও ফল কিন্তু প্রদান করতে শুরু করে দেয়। তো দেবগুরু বৃহস্পতি আপনাদের সেকেন্ড হাউসে বক্রি হচ্ছেন মানে আপনাদের রাশিতেও কিন্তু দেবগুরু বৃহস্পতির অনেকটাই প্রভাব পড়বে। দেবগুরু আপনাদের নবম ভাবের লর্ড, আপনাদের দ্বাদশ ভাবের লর্ড। একই সাথে দেবগুরু বৃহস্পতি আপনাদের এখানে সেকেন্ড হাউসে বক্রি হলে দেবগুরু দৃষ্টি পড়বে আপনাদের ষষ্ঠ ভাবে, অষ্টম ভাবে এবং আপনাদের দশম ভাবে।
তো দেবগুরু যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে অর্থাৎ সঞ্চয়ের ঘরে যেহেতু বক্রি হচ্ছেন, তো এখানে সঞ্চয় করতে প্রবলেম কিন্তু আপনাদের হতে পারে এখানে নয় অক্টোবরের পরবর্তী সময়ে। একই সাথে এখানে আপনাদের দেবগুরু যেহেতু দ্বাদশ ভাবেরও লর্ড, তো খরচ আপনাদের বাড়বে। দ্বাদশ ভাবের লর্ড আপনাদের সেকেন্ড হাউসে বক্রি হয়ে যাচ্ছেন মানে যে কোনো দিক থেকে খরচ আপনাদের বাড়তে পারে। সেটা স্বাস্থ্যের পেছনে হতে পারে, হসপিটাল, ডাক্তার অথবা যে কোনো কারণে খরচ কিন্তু আপনাদের বাড়বে। তো খরচের দিকটা কিন্তু একটু মাথায় আপনাদের রাখতেই হবে, সঞ্চয় যাতে করা যায় সেই চেষ্টা আপনাদের করতে হবে, না হলে কিন্তু অর্থনৈতিক দিক থেকে একটু প্রবলেম আসতে পারে। একই সাথে পারিবারিক দিকটা কিন্তু আপনাদের ভালোই থাকবে। সেকেন্ড হাউসে দেবগুরু যতই বক্রি হয়ে যাক, পারিবারিক দিক থেকে কিন্তু আপনাদের জন্য দেবগুরু পজিটিভ ফলদায়কই হবেন। তো পারিবারিক দিক থেকে কোনো প্রকার কোনো সমস্যা যদি থেকে থাকে, নয় অক্টোবরের পর থেকে এখানে চৌঠা চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনাদের পারিবারিক দিকটা ভালো থাকবে। দেবগুরু আপনাদের পারিবারিক দিকটাকে ভালো রাখবেন সেই সম্ভাবনা থাকবে। একই সাথে দেবগুরু আপনাদের নবম ভাবের লর্ড, তো দেবগুরু যেহেতু নবম ভাবের লর্ড বক্রি হয়ে যাচ্ছেন, তো এখানে ভাগ্যস্থানের অধিপতি যেহেতু বক্রি হয়ে যাচ্ছেন, ভাগ্যের সাপোর্ট থেকে বঞ্চিত হয়ে যাবেন সেটা তো কখনোই বলবো না। তবে ভাগ্যের সাপোর্ট থাকলেও যে কোনো দিক থেকে সাকসেস পেতে, যে কোনো দিক থেকে উন্নতি পেতে একটু সময় আপনাদের বেশি লাগবে। কারণটা একটু বোঝার চেষ্টা করুন, এখানে ভাগ্যস্থানের অধিপতি দুর্বল হয়ে গেছেন, তো যে কোনো ফল দিতে একটু দেরি করবেন, সেটাই তো স্বাভাবিক। তো দেবগুরু বৃহস্পতি যেহেতু বক্রি থাকবেন চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, এই সময়ের মধ্যে যে কোনো কাজ আপনাদের একটু ডিলে হতে পারে। কোনো কাজের দিক থেকে সফলতা পেতে একটু প্রবলেম আপনাদের হতে পারে। তবে ধার্মিক দিকটা আপনাদের ভালো থাকবে, লং ট্রাভেল আপনাদের হতে পারে। তবে লং ট্রাভেল হতে তো পারে, সেক্ষেত্রে কিন্তু লং ট্রাভেলে যাওয়ার আগে একটু সময় আপনাদের বেশি লাগতে পারে, এখানে প্ল্যানিং করতে একটু প্রবলেম আপনাদের হতে পারে। তবুও এখানে ভাগ্যস্থান আপনাদের ভালো থাকবে। শুধু যে কোনো কাজ, কোনো বাড়িতে অনুষ্ঠান করতে চাইছেন তার আগে একটু সমস্যা তৈরি হতে পারে, তো এই সমস্ত দিকগুলো একটু মাথায় রাখবেন, একটু ধৈর্য আপনাদের ধরতে হবে। একই সাথে তাড়াহুড়ো করে কোনো কাজ করার চেষ্টা করবেন না। দেবগুরু যেহেতু বক্রি থাকবেন, যিনি আপনাদের ভাগ্যস্থানের কারক, তাড়াহুড়ো করে কোনো কাজ করতে গেলে কিন্তু সেই কাজেই প্রবলেম তৈরি হবে। তবে নয় অক্টোবর দু হাজার চব্বিশের পরবর্তী সময় দেবগুরু রেট্রোগ্রেড হয়ে যাওয়ার পরে যে কোনো প্রকার বিপরীত পরিস্থিতি থেকে কিন্তু দেবগুরু আপনাদেরকে মুক্তির পথও দেখাতে পারেন। যে কোনো প্রকার বাধা বিপত্তি আপনাদের জীবন থেকে কাটতে পারে সেই সম্ভাবনা কিন্তু থাকবে। কারণ শাস্ত্র বলে কোনো শুভ গ্রহ যতই বক্রি হয়ে যাক তার কারকতা কিন্তু খুব বেশি নষ্ট হয় না। দেবগুরু যেহেতু অত্যন্ত শুভ একটি প্ল্যানেট, তো এখানে যে কোনো প্রকার সমস্যা থেকে দেবগুরু আপনাদেরকে বের করে আনতে পারেন। এখানে নয় অক্টোবর দু হাজার চব্বিশের পর থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়ের মধ্যে। তবে বাবার স্বাস্থ্যের দিক থেকে কিন্তু একটু ভোগান্তি হতে পারে সেই সম্ভাবনা থাকবে। বাবার স্বাস্থ্যের প্রতি একটু খেয়াল আপনাদের রাখতেই হবে।
দেবগুরু দৃষ্টি আপনাদের ষষ্ঠভাবে পড়ছে। ষষ্ঠ ভাব কিন্তু শুভ হয় না, ষষ্ঠ ভাবকে ত্রিক ভাব বলা হয়। ষষ্ঠ ভাব থেকে আমাদের জীবনে ঋণ, রোগ এবং শত্রু এই সমস্ত দিকগুলোকে বিচার করা হয়। তো দেবগুরুর বক্রদৃষ্টি যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবে পড়ছে, প্রথমত শত্রু অ্যাক্টিভ থাকবে, স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে আপনাদের ভোগান্তি হতে পারে, একই সাথে লোন সংক্রান্ত সমস্যাতেও জড়িয়ে পড়তে পারেন, সেই সম্ভাবনা কিন্তু থাকবে, কারণ এগুলোই ষষ্ঠ ভাব থেকে বিচার করা হয়। দেবগুরুর বক্রদৃষ্টি যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবে পড়বে, তো এই সংক্রান্ত দিক থেকে প্রবলেম তো অবশ্যই আসবে। দেবগুরু যতদিন রেট্রোগ্রেড থাকবেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের আগে পর্যন্ত ব্লাইন্ড ট্রাস্ট কাউকে করবেন না, সে আত্মীয়ই হোক, বন্ধুবান্ধবী হোক অথবা আপনাদের কলিগই হোক। এই সময় কর্মজীবনের দিক থেকেও আপনাদের প্রবলেম আসতে পারে। আপনার যিনি মালিক আছেন, আপনার যিনি বস আছেন অথবা আপনার যারা কলিগ আছেন, তারা কিন্তু এই সময় আপনাকে ছোট করার চেষ্টা করতে পারে, আপনার কাজে কিন্তু খুঁত ধরার চেষ্টা করতে পারে, আপনার জীবনে প্রবলেম তৈরি করতে পারে আপনার কাজের জায়গাতে। তো একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে, ব্লাইন্ড ট্রাস্ট কাউকে করবেন না। একই সাথে স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকেও প্রবলেম আসবে। কোন কোন দিক থেকে? পেটের দিক থেকে প্রবলেম আসার পূর্ণ সম্ভাবনা কিন্তু থাকবে। বিশেষ করে যাদের সুগার আছে, যাদের ডায়াবেটিস আছে, তাদেরকে কিন্তু নিজেদের খাওয়া দাওয়ার প্রতি বিশেষভাবে সিরিয়াস থাকতে হবে। আর একই সাথে ফ্যাট ইনক্রিজ হওয়ার কিন্তু সম্ভাবনা এই সময় আপনাদের থাকবে। লিভার স্টমাকের সমস্যা এই সময় দেখা দিতে পারে, একটু সিরিয়াস নিশ্চিতভাবে থাকবেন। একই সাথে লোন সংক্রান্ত সমস্যাতেও জড়িয়ে পড়তে পারেন। প্রথমেই বলেছি দেবগুরু আপনাদের সেকেন্ড হাউসে রেট্রোগেট হচ্ছেন। এখানে সেভিংসের জায়গাতে যেহেতু দেবগুরু রেট্রোগেট হচ্ছেন আর দেবগুরু আপনাদের দ্বাদশ ভাবেরও লর্ড, তো এখানে খরচ আপনাদের বাড়বে, এটা তো প্রথমেই বলেছি। তো লোন সংক্রান্ত সমস্যাতে যাতে জড়িয়ে না পড়েন সেই দিকটা একটু মাথায় রাখবেন। লোন যদি নেওয়ার দরকারও হয় সেক্ষেত্রেও ঠান্ডা মাথায় ভালো করে ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নেবেন, না হলে কিন্তু প্রবলেমে পড়তে পারেন। দেবগুরু দৃষ্টি আপনাদের অষ্টম ভাবে পড়ছে, আর অষ্টম ভাবেও কিন্তু দেবগুরু দৃষ্টি আপনাদের জন্য কোনো অংশেই শুভ হবে না, কারণ রাশিচক্রের অষ্টম ভাবও অত্যন্ত অশুভ ঘর হয়, সব থেকে খারাপ ঘর মনে করা হয় রাশিচক্রের অষ্টম ভাবকে। তো এখানে দেবগুরু দৃষ্টি যেহেতু অষ্টম ভাবে পড়ছে, তো যে কোনো দিক থেকে বাধা বিপত্তি আপনাদের একটু অ্যাক্টিভ হতে পারে, চোট আঘাত লাগতে পারে, তো একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। তবে আপনাদের মধ্যে ডিপ নলেজ, অকাল্ট নলেজের জায়গাটা কিন্তু ইনক্রিজ হতে দেখা যাবে। যে কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে কৌতূহল একটু বাড়তে দেখা যাবে, যে কোনো বিষয় গভীরভাবে জানার চেষ্টা আপনাদের মধ্যে থাকবে, আর যেটা মেষ রাশির বিদ্যার্থীদের জন্য কিন্তু অনেক অংশেই পজিটিভ থাকবে। আর একই সাথে আপনাদের অষ্টম ভাব পিতৃস্থান অর্থাৎ নবমের দ্বাদশ, তো এখান থেকেও কিন্তু বাবার স্বাস্থ্যের প্রতি একটু প্রবলেমকে দেখাচ্ছে, তো বাবার স্বাস্থ্যের প্রতি একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে।
তবে দেবগুরুর দৃষ্টি আপনাদের দশম ভাবে পড়ছে। দশম ভাবে দেবগুরুর দৃষ্টি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ক হবে। কর্মজীবনের দিক থেকে পজিটিভ পরিবর্তন আসবে। কর্মজীবনের দিক থেকে যারা অত্যাধিক সমস্যার মধ্যে ছিলেন, কাজ যাদের কোনোভাবেই ভালো চলছিল না, দেবগুরু বক্রী হয়ে যাওয়ার পরবর্তী সময় কিন্তু কর্মজীবনের দিক থেকে পজিটিভ কিছু চেঞ্জ অবশ্যই আসবে। কর্মজীবনের দিক থেকে কিছু বেটারমেন্ট হতে পারে, বড় কোনো সাকসেস আসতে পারে। যারা প্রমোশন অপেক্ষা করছেন আপনাদের প্রমোশন হতে পারে। চাকরির চেষ্টায় যারা আছেন আপনাদের কিন্তু কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা থাকবে। তো দেবগুরুর এখানে অমৃত দৃষ্টি যেহেতু আপনাদের দশম ভাবে অর্থাৎ কেরিয়ার স্থানে পড়ছে, তো কর্মজীবনের দিকটা আপনাদের অত্যন্ত পজিটিভ থাকবে, সেই সম্ভাবনা থাকবে। একই সাথে দেবগুরুর প্রভাব আপনাদের রাশিতেও পড়বে। রাশিতে যেহেতু দেবগুরুর প্রভাব পড়বে, দেবগুরু আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন, তো রাশিতে চন্দ্রের উপরে যেহেতু দেবগুরুর প্রভাব পড়বে, এই সময়টাতে নয় অক্টোবরের পরবর্তী সময়টাতে আপনাদের কিন্তু ধর্মকর্মের প্রতি আকর্ষণ বাড়তে দেখা যাবে। স্পিরিচুয়াল যে কোনো দিকে, অর্থাৎ এখানে এখানে ধর্মকর্মের প্রতি, ভগবানের প্রতি আপনাদের আস্থা বিশ্বাসের জায়গাটা বাড়তে দেখা যাবে, সেই সম্ভাবনা থাকবে। সামাজিক যে কোনো দিকে আপনাদের আগ্রহ বাড়তে পারে। সামাজিক যে কোনো দিকে কোনো সৎকর্মের জন্য আপনাদের সুনাম সম্মান বৃদ্ধি পেতে পারে, সেই সম্ভাবনা থাকবে। তো এই সমস্ত দিকগুলো তো আপনাদের ভালো থাকবে। একই সাথে দ্বাদশ ভাব থেকে আপনাদের খরচ যদিও বাড়বে, তবে বিদেশি গতিবিধি কিন্তু আপনাদের জন্য বেটার হতে দেখা যাবে। মেষ রাশির মানুষ যারা বিদেশ যাত্রা করতে চাইছেন অথবা বিদেশ যারা ভ্রমণ করতে চাইছেন, আপনাদের কিন্তু নয় অক্টোবর দু হাজার চব্বিশের পর থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে বিদেশ যাওয়ার একটা কথাবার্তা চলতে পারে, অথবা যে প্ল্যানিং এতদিন ধরে করছিলেন সেটা সাকসেসফুল হতে পারে, তার পূর্ণ সম্ভাবনা থাকবে। তো বিদেশ সংক্রান্ত দিকটা আপনাদের পজিটিভ থাকবে। বিদেশ থেকে যাদের ইনকাম আসে অথবা বিদেশি কোনো সংস্থায় যারা যারা কর্মরত আছেন অথবা এমএনসি কোনো কোম্পানিতে যারা চাকরির চেষ্টা করছেন, আপনাদের উভয়ের জন্যই এই সময়টা কিন্তু পজিটিভ থাকবে। বিদেশি কোনো সংস্থায় যারা চাকরির চেষ্টা করছেন আপনাদের এই সময় কর্মপ্রাপ্তি হতে পারে, সেই সম্ভাবনা থাকবে। শুধু স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস থাকবেন, কাউকে অন্ধবিশ্বাস করবেন না। একই সাথে যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবে নেবেন, হটকারিতা করবেন না, না হলে কিন্তু আপনাদের জীবনে প্রবলেম আসতে পারে। তো এই ছিল আজকের আলোচনা। আলোচনা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।